লাস্ট দিনে এসে বিএলওদের মাথায় হাত, কাজের প্রচুর প্রেশার দিয়ে দিল। শেষ দিনে এতটার পরিমাণে নতুন একটি ফিচার্স অ্যাক্টিভ করায় সমস্ত ভেরিফিকেশান প্রসেস নতুনভাবে করতে হবে বেশ কিছু ক্যান্ডিডেটদের। সেক্ষেত্রে সেই লিস্ট এতটাই লম্বা যে একদিনে আপনি সমস্ত ভেরিফিকেশান প্রসেস করে ওঠাটা খুব চাপের বিষয় হয়ে যাবে। এখন এই শর্ট টাইমের মধ্যে কিভাবে এন্টার টোটাল যে ভেরিফিকেশান প্রসেস নতুন লিস্ট বা নতুন ফিচার্স আপডেট হয়েছে সেটা আপনি সেই প্রসেসটা কীভাবে কমপ্লিট করবেন। নতুন একটি অ্যাক্টিভ হয়েছে যে অপশানটি রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সিস, সেই অপশানের মধ্য দিয়ে আপনাকে নতুনভাবে বেশ কিছু ক্যান্ডিডেটদের ভেরিফিকেশান করতে হবে। তো চলুন আমরা বিস্তারিতটা দেখে নেব যে বেশ কিছু ক্যান্ডিডেট যাদের পঁয়তাল্লিশ বছরেরও বেশি রিলেশনশিপ দেখানো হয়েছে, প্রয়োজনীয় দেখানো হয়েছে, কেন দেখানো হলো তার যথার্থ কারণ দিতে হবে এবং চারটি ডকুমেন্টস সেখানে আপলোড করতে হবে। বাবা মায়ের ডকুমেন্টস বা তার দাদু ঠাকুমার ডকুমেন্টস আপলোড করার কথা বলা হচ্ছে। তার পাশাপাশি রিলেশনশিপ ঠিকঠাক আছে কিনা সেটাও দেখার কথা বলা হয়েছে এবং এজ গ্যাপ যাদের কোনো রকমভাবে প্রবলেম রয়েছে এবং বাবা মায়ের নামের ক্ষেত্রে গণ্ডগোল দেখা যাচ্ছে, সমস্ত ধরনের ক্যান্ডিডেটদের কিন্তু নতুন একটা লিস্ট, নতুন একটি অপশান অ্যাক্টিভ করলো, যার মধ্যে দিয়ে নতুন ক্যান্ডিডেটদেরকে সেখানে সমস্ত ডিটেলসটা সেখানে আপনাকে ভেরিফাই করতে হবে নতুন করে। শেষ দিনে একদিনেই সমস্ত ভেরিফিকেশান প্রসেস করতে হবে। হয়তো প্রত্যেক বিএলওর যে অ্যাপ রয়েছে সেখানে আশি থেকে একশোটারও বেশি বা তারও বেশি হয়তো ফর্ম এসে গেছে, সেগুলো ভেরিফাই করতে হবে। তো চলুন একদম লাস্ট যে অপশানটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই অপশানটার মধ্যে আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা যে ইতিপূর্বে যে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবো, ল্যাঙ্গুয়েজে আমরা ইংলিশ সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর সাবমিট অপশানে দেবো এবং এই মুহূর্তে দাঁড়িয়ে লাস্ট যে অপশানটা রয়েছে দেখুন এখানটায় আমরা দেখতে পাচ্ছি রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সিস, এই যে অপশানটি, এই অপশানটির মধ্য দিয়ে আমাদের সমস্ত বেশ কিছু ক্যান্ডিডেটদের ভেরিফিকেশান প্রসেস নতুনভাবে করতে হবে। তো চলুন দেখে নিই আমরা কীভাবে সেই ভেরিফিকেশান প্রসেসটা করব। আমরা এই লাস্ট অপশানটা ক্লিক করে দেবো। লাস্ট অপশান ক্লিক করে দেওয়ার পর বেশ কিছু ক্যান্ডিডেটের নামের তালিকা, এখানে কিন্তু প্রচুর সংখ্যক নামের তালিকা আমরা দেখতে পাচ্ছি। এই নামের সমস্ত প্রচুর ক্যান্ডিডেটদের সবাইকে আবার ভেরিফিকেশান প্রসেস করাতে হবে। তো কীভাবে করাবো চলুন আমরা এক এক করে দেখব। প্রথমে যে ক্যান্ডিডেট রয়েছেন তাকে তার ডিটেলসটা আমরা যদি দেখি, লগ ইন করে এখানে ভিউ লজিক্যাল ডিসক্রিপেন্সিস এই অপশানটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর তার অল ডিটেলসটা আমরা দেখতে পাবো। দেখুন এখানে বলা হচ্ছে যে father's name does not match, অর্থাৎ এই ব্যক্তি যাকে আপনি এখানে রেখেছেন তার বাবার সঙ্গে তার নামের বা তার ডকুমেন্টসের সঙ্গে ম্যাচ করছে না। সেক্ষেত্রে বাবার নাম কোনো রকমভাবে ভুল বা ত্রুটি ছিল, দু হাজার দুইয়ের সঙ্গে ম্যাচ করছে না, বর্তমানে যে নাম রয়েছে সেই নামের সঙ্গে ম্যাচ করছে না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দু হাজার দুইয়ের যে ডকুমেন্টসটা ছিল সেই ডকুমেন্টসটা গুগল ট্রান্সলেট করার ফলে সেই ডকুমেন্টসের বিভিন্ন ধরনের প্রবলেম বা সেখানে স্পেলিংগত মিস্টেক লক্ষ্য করা যাচ্ছে, তার ফলে কিন্তু বর্তমান ডকুমেন্টসের সঙ্গে মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে বা বিভিন্ন কারণের জন্য মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে। তো আপনি এই প্রসেসটা কীভাবে এখানে সম্পন্ন করবেন দেখুন এখানে কী কী করতে বলা হয়েছে। আপলোড প্রুফ, অর্থাৎ আপনাকে এখানে প্রুফ সাবমিট করতে হবে রিলেশনশিপ এস্টাবলিশ করার জন্য। প্যারেন্টস, অর্থাৎ যে ব্যক্তির নামটা এখানে শো করলো, যার আমরা আইডির মধ্যে ঢুকলাম, তার বাবা বা মায়ের যার লিঙ্ক আপনি দিয়েছেন দু হাজার দুইয়ের, তার অল ডিটেলস এখানে আপলোড করতে হবে। অর্থাৎ এখানে আপলোড ফ্রন্ট সাইড, অর্থাৎ সেই ডকুমেন্টসের ফ্রন্ট সাইড আপলোড করতে হবে এবং আপলোড ব্যাক সাইড, সেই ডকুমেন্টসের ব্যাক সাইড আপলোড করতে হবে। এবং বাবা মায়ের তো গেল এই উপরের অপশানটাতে যে কোনো একটি ডকুমেন্টস, নিচের ডকুমেন্টসের মধ্যে দেখুন এখানে অর্থাৎ দাদু বা ঠাকুমার তার ডকুমেন্টস আপলোড করার কথা বলা হয়েছে। তার ফ্রন্ট সাইড এখানে আপলোড করতে হবে, ব্যাক সাইড এখানে আপলোড করতে হবে এবং আপডেট করতে হবে। এই অপশানটা হচ্ছে শুধু এইটা একটা ফিচার দেখলাম যে বাবা মায়ের নামে ডিসক্রিপশন মিসম্যাচ লক্ষ্য করা আছে। তো এই ক্ষেত্রে যদি আপনি দেখেন যে না সব কিছু ঠিকঠাক আছে, তাহলে নো অ্যাকশান রিকোয়ার এই অপশানটাতে ক্লিক করে দিতে হবে। আর যদি মনে হয় যে এর ডকুমেন্টস আপনি আপলোড করতে পারবেন, লাস্ট দিনে এসে তার ডকুমেন্টস চাইতে পারবেন, সেক্ষেত্রে আপনি ফিল্ডে গিয়ে ডকুমেন্টস যদি আপনি কালেক্ট করতে পারেন, সেক্ষেত্রে এডিট ডিটেলসে গিয়ে কিন্তু আপনি সমস্ত ডকুমেন্টস বা অল ডিটেলসটাকে এডিট করতে পারবেন যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে ফর্মের মধ্যে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে লাস্ট দিনে গিয়ে আপনি যদি কারো থেকে ডকুমেন্ট চান বা নতুনভাবে আবার আপলোড করার জন্য ডকুমেন্ট চান, তাহলে কিন্তু ফিল্ডে গিয়ে খুব প্রবলেম তৈরি হতে পারে। কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে শেষ পজিশনে এসে তারা ডকুমেন্টস দেবে কিনা, বা সেক্ষেত্রে বিএলওরা অনেক সমস্যার সম্মুখীন। এটা গেল একটা দিক, চলুন আরেকটা দিকে আমরা দেখে নিই। এবার অন্য আরেকটি প্রবলেমের দিকে আমরা চলে যাবো। আমরা দেখতে পাচ্ছি এই যে দীপালি কুণ্ডু, এই যে এখানটায় এই অপশানটাতে আমরা ক্লিক করে দেবো। এখানটায় ক্লিক করলে আমরা নতুন আরেকটি প্রবলেম দেখতে পাবো। দেখুন এখানে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলতে কী বোঝানো হচ্ছে বা কী দেখানো হচ্ছে, age greater than forty five, অর্থাৎ এই ব্যক্তির পঁয়তাল্লিশ বছরেরও বেশি বয়স, সেক্ষেত্রে তাকে লাস্ট এসআইআরে তার নাম কেন ছিল না, তাকে কেন প্রয়োজনীয় দেখানো হয়েছে, তা সঠিক দেখানো হয়েছে কিনা বা আপনি সঠিক তথ্য দিয়েছেন কিনা, তার জন্য রিভেরিফাই করার কথা বলা হচ্ছে। অর্থাৎ যাদের বয়স পঁয়তাল্লিশ বছর বা তার বেশি, তাদের যদি আপনি প্রয়োজনীয় দেখিয়ে থাকেন তাহলে এই অপশানটা তাদের জন্য প্রযোজ্য বা অ্যাক্টিভ করেছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, লজিক্যাল প্রবলেম সেক্ষেত্রে ইসিআই মনে করছে। তো সেক্ষেত্রে একই রকমভাবে তার প্যারেন্টসের, তার বাবা মায়ের যে কোনো একটি ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। সেক্ষেত্রে প্রথম ডকুমেন্টস সেই একের মতোই প্রথম ফ্রন্ট সাইডের পেজ এবং ব্যাক সাইডের পেজ আপনার সেই ডকুমেন্টস আপলোড করতে হবে এবং সেই ব্যক্তির দাদু বা ঠাকুমার যে ডকুমেন্টস ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দিয়ে আপনি আপলোড করতে হবে আপনাকে। কিন্তু এই মুহূর্তে যদি আপনার মনে হয় যে এই ব্যক্তিটা সঠিক, সে ব্যক্তির একদম জেনুইন ভোটার, তাহলে আপনি নো অ্যাকশান রিকোয়ার এই অপশানটাতে ক্লিক করে দেবেন। আর যদি মনে হয় যে আপনি এই ব্যক্তির ডকুমেন্টসে কোথাও ভুল হয়েছে, তাহলে আপনি এডিট অপশানে এডিট ডিটেলসে গিয়ে সেই ব্যক্তির কোনো বয়সের ক্ষেত্রে যদি কোনো প্রবলেম থেকে থাকে বা ভুল তথ্য যদি কোনো রকমভাবে পড়ে থাকে, তাহলে আপনি সেটাকে ভেরিফাই করে নিতে পারবেন বা এডিট করে নিতে পারবেন। এবার আমরা আরেকটি প্রবলেমের দিকে যাব। আমরা দেখতে পাচ্ছি যে এই পজিশনটিতে এই যে সোনামণি কর্মকার, তার অল ডিটেলস যদি আমরা ক্লিক করি, এখানে আরেক ধরনের প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। চলুন আমরা সেটা ডিটেলসটা দেখে নিই। ভিতরে গিয়ে লজিক্যাল ডিসক্রিপেন্সি সেখানে আমরা লক্ষ্য করতে পারছি যে দেখুন Difference with parents age less than পনেরো ইয়ার, অর্থাৎ পনেরো বছর ডিফারেন্স, তার থেকেও কম ডিফারেন্স হয়েছে তার বাবা মায়ের সঙ্গে যে ডকুমেন্টস তাকে এখানে প্রদান করা হয়েছে, অর্থাৎ তার বাবার ডকুমেন্টসের সঙ্গে এই ব্যক্তির ডকুমেন্টসের পনেরো বছরের গ্যাপ বা তার কম গ্যাপ রয়েছে। এই কারণে যে পনেরো বছরের নিচে কী করে গ্যাপ থাকে। এক্ষেত্রে ইলেকশন কমিশন তারা কিন্তু আগেই একটি রিপোর্ট সাবমিট করতে বলেছিল যে যাদের বয়স এবং যাদের বয়সের গ্যাপ, অর্থাৎ বাবার সঙ্গে বা বাবা মায়ের সঙ্গে তার ডকুমেন্টসের গ্যাপ যদি, বয়সের গ্যাপ যদি পনেরো বছরের কম হয় তাদের রিপোর্ট প্রদান করতে। তো সেই ক্ষেত্রে সেই সমস্ত ক্যান্ডিডেটদের সমস্ত ডকুমেন্টস কিন্তু এখানে ভেরিফাই করার জন্য এখানে আবার নতুনভাবে তাদেরকে ফিরিয়ে দিল এআইয়ের মধ্য দিয়ে। এই সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশানগুলো এআই তাদেরকে কিন্তু ব্যাক করলো বিএলওদের এন্ডে। তো সেই ক্ষেত্রে এই ক্যান্ডিডেটের তাদের বাবা মায়ের ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে, সে আগের মধ্যে ফ্রন্ট পেজ সমস্ত কিছু আপডেট করতে হবে। আর যদি আপনার মনে হয় যে না ক্যান্ডিডেটের জেনুইন ক্যান্ডিডেট, তাহলে আপনি নো অ্যাকশান রিকোয়ার করে দেবেন। এবং যদি মনে হয় যে এডিট করবেন, এডিট করে যদি দেখা যায় ডেট অফ বার্থ ভুল দিয়েছেন, তাহলে সেক্ষেত্রে এডিট অপশানে গিয়ে আপনি কিন্তু তার ডেট অফ বার্থ কারেকশন করে দিতে পারবেন। আমরা অন্য আরেকটি প্রবলেমের দিকে যাব। পূজা সরকারের কী প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, অন্য আরেকটা ধরনের প্রবলেম চলুন আমরা দেখে নিই কী ধরনের এখানে দেখানো হয়েছে। আমরা এই ক্লিক অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে difference with grandparent is less than চল্লিশ বছর, অর্থাৎ যে ক্যান্ডিডেটকে দেখানো হয়েছে সেই ক্যান্ডিডেটের সঙ্গে তার গ্র্যান্ড প্যারেন্ট মানে দাদু বা ঠাকুমা বা দাদু দিদার যে ডকুমেন্টস দেখানো হয়েছে সেই ডকুমেন্টসের সঙ্গে তাদের চল্লিশ বছরের গ্যাপ লক্ষ্য করা যাচ্ছে না, যেই কারণের এই ক্যান্ডিডেটকে ভেরিফিকেশান প্রসেসের জন্য বলছে। তো সেক্ষেত্রে আপনার যদি মনে হয় যে সত্যি এই ক্যান্ডিডেটটা জেনুইন ক্যান্ডিডেট, তাহলে সে একই রকমভাবে নো অ্যাকশান রিকোয়ার করবেন এবং আপনার ডকুমেন্টস যদি আপনার মনে হয় যে আপনি ডকুমেন্টস পাচ্ছেন সেক্ষেত্রে আপনি আপলোড করতে পারেন। সেই একই রকমভাবে সেই ব্যক্তির অর্থাৎ এই প্যারেন্টসের ডকুমেন্টস আপলোড করতে হবে এবং এখানে গ্র্যান্ড প্যারেন্টের ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যদি মামার বাড়ির দিক থেকে মানে দাদু দিদার ডকুমেন্টস আপলোড করে তাহলে সেক্ষেত্রে তার মায়ের ডকুমেন্টস কিন্তু প্যারেন্টের ক্ষেত্রে কার্যকরী হবে, অর্থাৎ প্যারেন্টাল হিসেবে মায়ের ডকুমেন্টস দিতে হবে, কেন মায়ের সঙ্গে মামার বাড়ির লিঙ্ক রয়েছে। সেক্ষেত্রে মায়ের একটি ডকুমেন্টস, এমন একটি ডকুমেন্ট যেখানে তার দাদুর নাম রয়েছে বা দিদার নাম আছে, সেই ডকুমেন্টস আপলোড করতে হবে এবং গ্র্যান্ড প্যারেন্টের হিসাবে তার দাদু দিদার ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে, যে কোনো একটি যার লিঙ্ক দেওয়া হয়েছে। আর বাড়ির দিক থেকে, নিজের বাড়ির দিক থেকে হলে নিজের বাবা মায়ের লিঙ্ক এখানে প্রথমে ডকুমেন্টস দিতে হবে এবং নিজের দাদু বা ঠাকুমার যে লিঙ্ক আমি দিয়েছি সেই লিঙ্ক এখানে আপলোড করতে হবে। কোনো রকমভাবে প্রবলেম নেই এদের, তাহলে সেক্ষেত্রে আপনি নো অ্যাকশান রিকোয়ার ক্লিক করে দেবেন। আর যদি মনে হয় যে ভুল দিয়েছি আমি, এজ অনেক সময় ডেট অফ বার্থে টাইপ করার সময় বা এন্ট্রি করার সময় ভুল হয়ে যেতে পারে, একবার দেখে নেবেন। এই জন্য এডিট ডিটেলসে গিয়ে আপনি কিন্তু সমস্তটা ডিটেলসে দেখে নিতে পারবেন। এই ব্যক্তির ক্ষেত্রে দু রকম আমরা প্রবলেম দেখতে পাচ্ছি। প্রথমত এই ব্যক্তির বয়স পঁয়তাল্লিশ বছরেরও বেশি বয়স, তাই রিভেরিফাই করার কথা বলা হচ্ছে এবং তার বাবার নামের সঙ্গে ম্যাচ করছে না, অর্থাৎ এই ব্যক্তির কিন্তু দু রকম প্রবলেম রয়েছে। তো সেক্ষেত্রে একই রকমভাবে আপনি ভেরিফাই করবেন আগের মতোই। Verify gender of elector mapping with last S I R, অর্থাৎ জেন্ডার ভেরিফিকেশনের জন্য বলছে, অর্থাৎ সেক্ষেত্রে আপনি যে জেন্ডার সিলেক্ট করেছেন বা যে জেন্ডার দিয়েছেন, মেল ফিমেল এই যে জেন্ডারগুলো বা যে ট্রান্সজেন্ডার, সেই জেন্ডারটা ঠিকঠাকভাবে দিয়েছেন কিনা সেটা দেখার জন্য এই ডকুমেন্টসটা তাকে রিভেরিফাই করতে হবে। একই রকমভাবে ডকুমেন্টস আপলোড থেকে শুরু করে সমস্ত অল ডিটেলস করবেন এবং যদি মনে হয় যে এআই ভুল দেখিয়েছে তাহলে আপনি নো অ্যাকশান রিকোয়ার্ড করে দেবেন। যদি মনে হয় যে জেন্ডারটা একবার দেখে নেবেন তাহলে এডিট অপশানে গিয়ে এডিট করে নেবেন। আরেকটি নতুন প্রবলেম আমরা দেখতে পাচ্ছি যে যে রতন দাস এই ক্যান্ডিডেটের যদি আমরা দেখি এখানটায়, তাহলে এখানে আমরা যদি ক্লিক করে দিই তাহলে দেখাচ্ছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি হিসেবে নো অ্যাকশান রিকোয়ার আর এডিট ডিটেলস, অর্থাৎ এই ব্যক্তির আমরা দেখতে পাবো কোনো রকমভাবে বয়স হয়তো পঁচাশি বছরের ঊর্ধ্বে যে সমস্ত ব্যক্তিরা রয়েছে যাদেরকে ইতিপূর্বে আমরা যাদের ভেরিফাই করতে হয়েছিল যে নো অ্যাকশান রিকোয়ার করা হয়েছিল, তাদের নতুনভাবে আবার ফিরিয়ে দিল এই এআর এর মধ্যেই। তো সেক্ষেত্রে আপনার যদি মনে হয় যে না সেই ব্যক্তিটা ঠিকঠাক আছে সমস্ত অল ডিটেলস, তাহলে আপনি নো অ্যাকশান রিকোয়ারে ক্লিক করে দেবেন। আর যদি মনে হয় যে আবার ভেরিফাই করে দেখছেন যে যদি কোনো রকমভাবে কোনো প্রবলেম থেকে থাকে সেই ব্যক্তি, তাহলে এডিট ডিটেলসে গিয়ে আপনি এডিট করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে পঁচাশি বছরের ঊর্ধ্বে এই সমস্ত ব্যক্তিদের কিন্তু এরকম লক্ষ্য করা যাচ্ছে বা অন্যদেরও কিন্তু বেশ কিছু ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এরকম লক্ষ্য করা যাচ্ছে। আরেকজন ব্যক্তির আমরা দেখতে পাচ্ছি এখানে তিন ধরনের এই ব্যক্তির প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। তিন ধরনের দেখুন, প্রথমত পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে তার বয়স, লাস্ট এসআইআরে কেন নাম ছিল না, কেন প্রয়োজনীয় দেখানো হচ্ছে সেই বিষয়টা ভেরিফাই করতে হচ্ছে। ডিফারেন্স হচ্ছে প্যারেন্ট এজ লেস দ্যান পনেরো বছর, অর্থাৎ তার যে লিঙ্ক দেওয়া হয়েছে যাকে প্রয়োজনীয় করা হয়েছে তার সঙ্গে ক্যান্ডিডেটের বয়স পনেরো বছরেরও কম হচ্ছে, তাই ভেরিফাই করার কথা বলা হচ্ছে। এবং রিভেরিফাই জেন্ডার, মেল ফিমেল বা ট্রান্সজেন্ডার যে অপশান, সেই অপশানগুলো ঠিকঠাকভাবে দিয়েছেন কিনা, জেন্ডার ঠিক আছে কিনা, টোটাল তিনটে অপশান, তিনটে বিষয় ভেরিফাই করতে হচ্ছে এই ক্যান্ডিডেটকে। তো একই রকমভাবে ভেরিফাই করবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে ফিল্ডে গিয়ে ডকুমেন্টস কালেক্ট করা বা ডকুমেন্টস নতুনভাবে চাইলে বিএলওরা তারা কিন্তু ফিল্ডে মার খেতে পারেন। তাই আপনার যদি মনে হয় যে এই ক্যান্ডিডেট তার ঠিকঠাক ডকুমেন্ট দিয়েছে, তাহলে আপনি নো অ্যাকশান রিকোয়ার্ডে ক্লিক করে দিয়ে তাকে কিন্তু ফাইনালাইজ সাবমিট করে দেবেন। আরেকজন ব্যক্তির আমরা দেখতে পাচ্ছি রিভেরিফাই রিলেশনশিপ, অর্থাৎ রিলেশনশিপটা ঠিকঠাকভাবে আছে কিনা বা সেটা এস্টাবলিশ হচ্ছে কিনা সেটা ভেরিফাই করতে বলা হচ্ছে এবং ভেরিফাই করে সেরকম অনুসারে ডকুমেন্টস তাকে প্যারেন্টের ডকুমেন্টস এবং গ্র্যান্ড প্যারেন্টের ডকুমেন্টস আপলোড করার কথা বলা হচ্ছে। যদি আপনি দেখেন যে না আপনি ঠিকঠাক কাজ করেছেন, একবার ভেরিফাই করে নিলেন, তাহলে আপনি নো অ্যাকশন রিকোয়ারে ক্লিক করে দেবেন। আর যদি মনে হয় যে না কোথাও কি গণ্ডগোল লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে এডিট অপশানে গিয়ে আপনি তার ডিটেলস এডিট করতে পারেন এবং ডকুমেন্টস আপলোড করতে পারেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে শেষ দিনে এসে এত কাজ, এত কাজের প্রেশার বিএলওরা তারা কিন্তু করে উঠতে পারবেন না, সম্ভব নয়। তাদের আবার বিএলএ মিটিং থেকে শুরু করে সমস্ত ফটো আপডেট করতে হচ্ছে। এই মুহূর্তে আজকের দিনে লাস্ট ডেট রয়েছে, তাই এতগুলো ডকুমেন্টস তারা ভেরিফাই করে উঠতে সক্ষম হবে না। ফিল্ড ভেরিফিকেশান যদি করতে যান তাহলে কিন্তু খুবই প্রবলেম পড়ে যাবেন, কেননা ফিল্ড ভেরিফিকেশান একদিনে এতটা করা সম্ভব হবে না। সেক্ষেত্রে আপনার যদি দেখে মনে হয় যদি না ঠিকঠাক আছে তাহলে আপনি সেটাকে নো অ্যাকশন রিকোয়ার করে দেবেন। এভাবে বিভিন্ন ধরনের প্রবলেমগুলো আমরা দেখে নিলাম, মোটামুটি সমস্ত প্রবলেমগুলো দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি।